ঘুষ দিয়ে চাকরি নেওয়ার হুকুম কি? যদি দেখা যায় যে আপনি সব দিক থেকে যোগ্য, আপনার ওপরে কেউ নাই, কিন্তু টাকার জন্য দিচ্ছে না, আর দেশ হচ্ছে ঘুষখোরের দেশ, তাহলে এটা যায়, এটা হারাম ঘুষ নয়, এটাকে ঘুষ বলেননি। অন্যের হক নষ্ট করার জন্য টাকা দেওয়া হয়, সেটা হচ্ছে ঘুষ, হারাম ঘুষ, ওর উপরে লানত আছে। বোঝা গেছে? আপনি ফার্স্ট ডিভিশন পেয়েছেন, আপনি ইন্টারভিউ ইন্টারভিউতে অ্যালাউ হয়েছেন, শুধু বলছে টাকা না দিলে তোমার পরে যে আছে সেকেন্ড তাকে দেবো চাকরি, তুমি পাবে না। এইরকম পরিস্থিতিতে টাকা দেওয়া যাবে। পাসপোর্টের জন্য ঘুষ না দিলে খারাপ রিপোর্ট দিয়ে দিবে, জায়েজ কিনা? জায়েজ। আপনার বিদেশ যাওয়ার অধিকার আছে, নাগরিক পাসপোর্ট নেওয়ার অধিকার আছে, বোঝা গেছে? আপনার জমি আরেকজন দখল করে খাচ্ছে, এখন জমিটা উদ্ধার করার জন্য আদালতে যদি ঘুষ না দেওয়া যায় আপনার নিজের জমি চলে যাবে, জায়েজ কিনা? জায়েজ। কিন্তু সেই লোক বেঈমান যদি আপনার জমি দখল করার জন্য আর কেসে জিতার জন্য ঘুষ দেয়, সেটা হচ্ছে জাহান্নামে যাওয়ার কাজ, সেটা হচ্ছে লানতের কাজ।
এক ব্যক্তি অসুস্থ দোয়া চেয়েছেন আর প্রশ্ন করেছেন।
আল্লাহ যেন শেফা দান করেন, আল্লাহ সবাইকে সুস্থ রাখেন, যারা হাজির হয়েছেন সবাইকে আল্লাহ যেন সুস্থ রাখেন, আল্লাহ যেন অন্তরকে সুস্থ করেন, শিরক বেদাত থেকে সুস্থ করেন, পাপ থেকে সুস্থ করেন, ফরজ নামাজের হেফাজত করে আল্লাহ যেন সুস্থ রাখেন।